তুমি আমাকে দিয়ে দাও।
এটা কিছু দেবো?
ওটার মধ্যে একটা লাড্ডু দেবে, আর একটা লাড্ডু দেবে, পাঁচটা গজা দেবে।
হুম, ওটার মধ্যে
হ্যাঁ, এটার মধ্যে ঠাকুরকে দেবো।
আমিত্তি এনেছো তো আজকে,
আমি আমি তো নেবো।
দেবো?
কত করে? ওই একই?
ওই একই এক
ওই একই একই সব চা নেবে না।
তাহলে আমি না, তাহলে ইয়ে করো, আর এই লাড্ডু নিতে হবে না,
একটা লাড্ডু নিই, লাড্ডু দেবে বললে তুমি একটা লাড্ডু নিই।
তাও তাহলে একটা।
আর এটা একটা দেবো কি?
হ্যাঁ, ওটা একটা দাও, লাড্ডু একটা দাও।
ঠাকুর।
লোকনাথ বাবা আমিত্তি খাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, তাই তো সবাই তো আছে না।
ওই যে সেদিনকার ওই যে সেদিনকার বলেছিল যে ভগবান যদি খেতে জানতো তাহলে আর কেউ এত এত টাকার মিষ্টি কিনতো না।
হ্যাঁ, আর ইয়ে দাও, গজা দাও।
গজাটা আলাদা দি।
না না, এর মধ্যেই দাও না, তোমার আলাদা দিতে হবে না, সবই তো ওই
ঠাকুর যদি খেত তাহলে কেউ দিত না, তাই তো?
হ্যাঁ, যদি সত্যি খেতে পারতো তাহলে আর কেউ এত এত টাকা খরচা করতো না গো, তাতেও কিপটামো করতো।
চারটে দাও।
আর ঠিক আছে,
কথাটা যেদিন থেকে শুনেছি একদম আমার বাস্তব বলে মনে হয়েছে।
কথাটা একেবারেই ঠিক। হ্যাঁ,
এক দুই তিন চার, ও হ্যাঁ পাঁচ ছটা হয়েছে, ছটা হয়েছে।
ছটা হয়েছে, হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ এই তো এক দুই তিন চার আর দুটো ছটা না ধরো।
হ্যাঁ, আর রসগোল্লা নেবে না? না, আচ্ছা ঠিক আছে।
না না, রসগোল্লা লাগবে না।
তো চলো বন্ধুরা, দিনটা শুরু করে ফেললাম। আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, তো ভগবানের জন্য এই যে স্পেশাল কিছু নিয়ে নেওয়া হয়েছে, কারণ আমাদের যেমন সানডে হয়, সানডেটা একটু স্পেশাল হয়, তো থার্সডেটা আমরা প্রত্যেকেই জানি আমাদের জীবনে একটা বিশেষ দিন, আর বিশেষ দিনে এদের বিশেষ সেবা হয়। তো এই যে তারপরে নিজে কাজকর্ম শুরু করে ফেলেছি। আর দেখেছো কীরকম পাগলের মতো সেজে কাজকর্ম করছি। এত ঠান্ডা, মাথা থেকে কোনো টুপি খুলতেই পারছি না। আর এই যে রুমাল টুপিটা বেঁধেছি, সামনে দুটো লেস ঝুলঝুল করছে, আর কাজ করতে এত অসুবিধা হচ্ছে তোমাদের কি বলবো। লাস্টে এটাকে ঘুরিয়ে পিছনের দিকে দিয়েছি, মানে যখন এডিট করছি তখন নিজেকে রীতিমতো সত্যি বলতে পাগলের মতনই মনে হচ্ছে। তো যাই হোক, কী আর করবো, পাগলামি করেই নাই আজকের দিনটা কাটালাম। তারপরে শুরু করলাম এই ট্রলিটাকে একটু ধোয়া মোছা করে রাখতে। ছোটো ট্রলিটাকেই আজকে একটু ধুয়ে মুছে রাখছি, বড়টা এখনও হাত দিইনি। সামান্য একটু সার্ফ দিয়ে জলটার মধ্যে আর কি নিয়ে নিয়েছি। এবার এই ন্যাকড়াটাকে ভালো করে চিপড়ে নিচ্ছি, চিপড়ে তারপরে এটা দিয়ে ভালো করে ট্রলিটাকে মুছে নেব। কর্তামশাই বারণ করছিল যে আজকে করতে না, একটু ভালো করে রোদ উঠুক তারপরে করতে, কিন্তু কি বলতো অনেক দিন হয়ে গেল ট্রলিগুলো খালি এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, আর সামনের পরে এরকম মানে অপ্রয়োজনীয় জিনিস পড়ে থাকতে দেখলে না খুব বিরক্ত লাগে। তো সেই জন্য আজকে একটু কোনো রকমে মোছামুছি করে নিলাম। আর কি বলতো, আমি কোথা থেকে ঘুরে এসে এইভাবে একটু ডেটল জল হোক, সার্ফের জল হোক, যাই হোক, তাই দিয়ে একটু মোছামুছি করে রাখি, কারণ এখানে সেখানে রাখা হয় ট্রেনে, তারপরে রাস্তা দিয়ে যেভাবে টেনে নিয়ে যাওয়া হয়, আর জানোই তো কীরকম নোংরা আজকাল রাস্তায় পড়ে থাকে।
তো সেই জন্য এটাকে ভালো করে একটু পরিষ্কার করে নিলাম, কারণ এটাকে নয় আলমারির মাথায় কিংবা নয় খাটের বক্সের ভেতরে ঢুকিয়ে রাখতে হবে। তো নোংরা অবস্থায় তো এইভাবে রাখা যাবে না। তো সেই জন্য ব্যাগটাকে আর ট্রলিটাকে আজকে একটু ভালো করে মোছামুছি করে নিলাম। যেই ব্যাগগুলো কাচা যায় সেগুলোকে আমি কেচে নিই, আর যেগুলো ধরো কাচা যায় না তো সেগুলোকে এইভাবে একটু মোছামুছি করে একটু রোদে দিয়ে তুলে রাখি। তো জিনিসটাকে একটুখানি বাইরেই রাখলাম, একটু হাওয়ায় টেনে যাক, তারপরে রোদ উঠলে রোদে দিয়ে তারপরে এটাকে প্যাকিং করে ওপরে তুলে রাখবো। তুমি কি ভাজা খাবে বললে?
চিকেন ভাজা, সবজি টবজি ভাজা।
নমস্কার বন্ধুরা, আমি moumita, লাইফের খুঁটিনাটিতে আরও একটা নতুন দিনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে অনেকটা বেলা থেকে শুরু করলাম আর আমার অনেকটা দেরিও হয়ে গেছে, কারণ মেয়ে পরীক্ষা দিতে গেছে, ওকে আনতে যেতে হবে। তো চলো রান্না বান্না স্টার্ট করেছি, মোটামুটি সমস্ত ধুয়ে টুয়ে নিয়েছি, এখনও অনেক কাজ বাকি রয়েছে। আজকে একটু শর্টকাটে ফাঁকিবাজি রান্না বান্নাই করবো বলতে পারো, মানে চিকেন চিকেন দিয়ে সমস্ত রকম সবজি দিয়ে, ওটাকে মিক্সড রাইস বলবো না চিকেন রাইস বলবো জানি না, তো যাই হোক আর কি, এরকম এর আগেও আমি করেছি, করি মানে সাধারণত আমি করে থাকি আর কি, তো ওটাই আজকে করব। তো সেই জন্যই আর কি চিকেনগুলোকে মশলা দিয়ে একটু মাখিয়ে রেখেছিলাম, তো সেটাই ভেজে নিচ্ছি। এটাকে আগে তুলে নিই, তারপরে রাইসের সাথে কিভাবে কি কি দিচ্ছি সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই শীতকালটালে না এই সমস্ত খাবার আমার মনে হয় পেট ভরা হেলদি খাবার, আর সমস্যা কম, অত বেশি তরি তরকারি নেই, বেশিক্ষণ হাত ভাতের মধ্যে দিয়ে রাখতে হবে না, মানে এক গাল তুলে দ্বিতীয় গাল দি মানে তুলতে না তুলতেই তো ভাত ঠান্ডা হয়ে যায়। তো এইরকম সব একসাথে মিশিয়ে করে নাও, গরম গরম সার্ভ করো, চামচ দিয়ে খেয়ে নাও, ব্যাস হয়ে যাবে। আর কলকাতাতে যা ঠান্ডা পড়েছে, রীতিমতো একটা দার্জিলিং দার্জিলিং ভাইব কলকাতাতে বসেই পাচ্ছে মোটামুটি শহরবাসী। তো যাই হোক, কি আর করা যাবে, কিছু করার নেই, কারণ প্রকৃতির সাথে তো আর আমরা যুদ্ধ করেও কিছু করতে পারবো না। ঠান্ডা ভালোবাসি, কিন্তু এবছর এমন ঠান্ডা দিয়েছে, বাপরে বাপ, মানে হাত পা গুটিয়ে বসে থাকলে ঠিক আছে, কিন্তু যখন এই রান্না বান্না সমস্ত কাজকর্ম করতে আসছি তখন জানি আর কি, মানে কি বলবো। তো কি আর করা যাবে, চলো আমি একটা একটা করে সারতে লাগি আর তা তোমাদের সাথে শেয়ার করতে লাগি। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, আমি রান্নাটা করতে করতেই তোমাদেরকে বলি, বলছি বলছি না আজকে সময়ের বড় অভাব, তো ভাবলে দেখো নখটা গেল কেটে।
আজকে সময় বড় অভাব, তো সেই জন্য ভাবছি তোমাদের সাথে রান্নাটা করতে করতে কথা বলে নিই। তো আজকে আমি যতটুকু যা করতে পেরেছি, যতটুকু এগোতে পেরেছি, সমস্তটাই কিন্তু তোমাদের জন্য। তো আমার এই চলার পথে কিন্তু তোমাদের অনেক অনেক বড় হাত রয়েছে, কারণ তোমরা পাশে না থাকলে আমি এতটুকু পথও চলতে পারতাম না। কিন্তু তোমাদের কাছে একটু রিকোয়েস্ট রইল যে আর সামনের একটুখানি পথ আমাকে এগিয়ে নিয়ে চলো। তো সেই একটুখানি পথ অতিক্রম করতে পারলে কিন্তু আমি অনেক অনেক আনন্দিত হব। নিজের জীবনে মনে হবে কোনো কিছু আর কি নিজে অ্যাচিভ করতে পেরেছি। তো এই খুশিটা মানে তোমরা আমার সাথে থাকলে তবেই আমার প্রাপ্য হবে। তো সেই জন্য তোমাদের কাছে রিকোয়েস্ট থাকছে, তোমরা যারা ভিডিওটা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু আছো তাদের জন্য তো অনেক অনেক ভালোবাসা রইল, কারণ তোমরা যদি এতদিন আমার সাথে না থাকতে, এইভাবে আমাকে সাথ না দিতে, তাহলে হয়তো এতটুকু পথও আমি এগিয়ে আসতে পারতাম না। তো প্লিজ তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা ভিডিও সম্পূর্ণ দেখো, ভিডিও ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করো, আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে পরিবার মধ্যে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমাকে একটু এগোতে সাহায্য করো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে চিকেনটা তো আমার ভাজা হয়ে গেছে, মশলা দিয়ে একটু ভেজে নিয়েছিলাম। তো এবার ওই তেলটার মধ্যে এখানে একটু রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটাকে হালকা একটু ভেজে নিয়ে যে সমস্ত সবজিগুলো কেটে রেখেছি সেই সবজিগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। এখানে গাজর আছে, বিনস আছে, পেঁয়াজ পাতা আছে, কড়াইশুঁটিটা ছিল না তো সেই জন্য এখানে পড়েনি, সেটা থাকলে সেটাও এখানে দেওয়া যেত। তো সবজিগুলো একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। যখন সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দেবো। একটার জায়গায় দুটোও দেওয়া যেতে পারে, সেটা ভাত সবজি সব কিছুর পরিমাণ অনুযায়ী আর কি দিতে হবে। দিয়ে সেটাকেও একবারে ভালো করে ভেজে নেব। এই মানে সমস্ত জিনিসটা যখন মিশ্রণ হয়ে যাবে তখন এর মধ্যে না আমি খানিকটা গোলমরিচ আর কি গুঁড়ো করে রেখেছিলাম, তো সেটাকেও অ্যাড করে দেবো। সেটা অ্যাড করে দিয়ে তারপরে যে চিকেনগুলো রেখে দিয়েছিলাম সেগুলোকে সেটা মানে এই ভাজাটার মধ্যে অ্যাড করে দেবো। তো এইভাবেই আর কি খানিকটা এরকমভাবে আমরা চাউমিনও করি, ফ্রাইড রাইসও করি, তো সেরকম আর কি। কী বলো তো, অনেক সময় একই রকম খাবার খেতে খেতে ভালো লাগে না, তো মুখের টেস্ট পাল্টানোর জন্য এরকমভাবে যদি মাঝে সাঝে করে খাওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে। বিশেষ করে শীতকালে তো খুব ভালো লাগে এইভাবে রাইস রান্না করে খেতে। আর দেখো এখানে যখন সমস্ত রকম সবজিগুলো চিকেন ডিম সমস্ত মিক্সড হয়ে গেছে, তারপরে একটু সয়া সস আর সামান্য একটু ভিনিগার দিয়ে দিলাম। টমেটো সস যদি কেউ পছন্দ করো দিতে পারো, আমার ভালো লাগে না এই রাইসটার মধ্যে, তো সেই জন্য দিইনি। তো যখন এদিকের ভাজাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এবার আমি ভাতটা অ্যাড করে দেবো। সাধারণত আমি ঘরে যে চালের ভাত করি সেই ভাতটাই করেছি আর কি, সেটাকেই এর মধ্যে অ্যাড করছি। সম্পূর্ণটা দিলে নাড়তে অসুবিধা হবে, তো সেই জন্য আগে খানিকটা দিয়ে একটু মিশিয়ে নিলাম, তারপরে বাদবাকি রাইসটা দিয়ে দেবো। কিন্তু তারপরে আর নাড়ানাড়িটা আমি করিনি, কারণ এতটা চাল মানে ভাত আর কি আমি নাড়ানাড়ি করতে পারবো না, নাড়ানাড়িটা কর্তামশাই করেছে, কারণ ওই যে আমার হাতে একটু ব্যথা আছে তো অসুবিধা হয় বেশিটা নাড়তে, তো সেই জন্য এবার কর্তামশাই আমাকে একটু হেল্প করে দিচ্ছে। আর এই বাটিতে ওই সকালবেলা মেয়ে স্কুলে গেছিলো তখন ভাত করি তো, তো তারই খানিকটা রয়ে গেছিলো, তো সেটাও এর মধ্যে অ্যাড করে দিলাম।
তো ওইদিকে আমার তো রাইসটা হয়ে গেল, আর এইদিকে বসিয়ে দিয়েছিলাম চিকেনটা। চিকেনগুলো একদমই ছোটো ছোটো পিস করে কেটে নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম চিলি চিকেন করব, কিন্তু সেটা আর ইচ্ছে করলো না। তো ভাবলাম চলো এটা দিয়ে একদম কষা কষা করে chickenkosha করে নিই, রাত্রেবেলা এটা দিয়ে আবার রুটিটাও খাওয়া হয়ে যাবে। তো এই ছিল আজকে আমাদের লাঞ্চের মেনু। তো বন্ধুরা স্নান টান করে এই যে রেডি হয়ে নিয়েছি, আর এই যে আজকে পুজোতে এগুলো দেওয়া হয়েছে গজা, তো সেটাই আর কি খাচ্ছি। তো চলো যাবো এখন মেয়েকে আনতে। তো আজকে অনেক তাড়াতাড়ি করে তাড়াহুড়ো করে আর কি রান্না করেছি, অনেকটাই বেলা হয়ে যাবে। মানে এত বাজে একটা ওয়েদার কি বলবো, মানে এখন কটা বাজে বলো তো? এখন দুটো বাজতে দশ মিনিট বাকি, দেখতে পাচ্ছ। দেখলে মনে হচ্ছে যে নয় সন্ধে হতে চললো, আর তা নাহলে ভোর হয়েছে, এরকম একটা ব্যাপার। তো কি বলবো, তো কি আর করা যাবে, ওই যে প্রকৃতির সাথে ধর আমরা যুদ্ধ করতে পারবো না, আর আমাদের মর্জিও চালাতে পারবো না। তো যাই হোক, আর বেশ ভালোই ঠান্ডাটা রয়েছে, যদিও বা এই কদিনে ঠান্ডাটা একটু সয়ে গেছে, প্রত্যেকেরই কিন্তু এই মারাত্মক ঠান্ডাটা কিন্তু একটু একটু করে সয়ে গেছে। তো চলো যাই মেয়েকে নিয়ে আসি। আর মেয়েরও আবার দুদিন ধরে হাতে ব্যথা, কী বলতো, আগের যে ব্যথাটা ছিল সেটা না, মানে ওকে যেখানে ইঞ্জেকশনটা দেওয়া হয়েছে তো সেখানে একটা ওই যে যেমন আমাদের গ্রোথ পেন হয় না, কামড়ায় যন্ত্রণা করে বলি, তো সেরকম একটা ব্যথা হচ্ছে। তো এই ঠান্ডাতে এই জিনিসগুলো হচ্ছে আর কি এতটা বেশি, যেহেতু ওর ওটা স্টেরয়েড দেওয়া রয়েছে ওখানে, তো সেই একটা ব্যথা তো থাকবেই। তো সেটাই আর কি। তো যাই হোক, জানি না কীভাবে কী পরীক্ষা টরীক্ষা দিল কি, চলো যাই দেখি, তারপরে এসে তোমাদের সাথে, তারপরে বাড়ি ফিরে তোমাদের সাথে লাঞ্চটা শেয়ার করবো যে আজকে লাঞ্চটা দেখতে কেমন হয়েছে। খেতে তো দারুণ হবে, কারণ এর আগেও আমরা খেয়েছি, তো দেখতে কেমন হয়েছে তোমাদেরকে দেখাবো। চামচ দিয়ে দেবে? দেখো
না না, হাত দিয়ে। ওই চামচ ফামচ দিয়ে খাওয়া দাওয়ার যে টেস্ট ভালো না।
আমার কি পাজামা টাইপের ওটা কি ইয়েতে ঢুকিয়ে দিয়েছো নাকি?
কি
এই যে ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দিয়েছো?
না, এই তো ভাঁজ করে রাখা, এই তো চেয়ারের উপর।
কই?
আমি আজকে ভাবছিলাম আজকে পরীক্ষাটা ভালো হলো, মা আমাকে সব কী সব উল্টো পাল্টা খাবার দাবার দিল আজকে।
ফ্রিজে মাছ রয়েছে, পাপাকে দিয়ে চিকেনটা আনালাম। তো এখন অনেকটাই সন্ধে হয়ে গেছে, তো এই যে বালতিতে করে জামা কাপড় মা এনে রেখে গেছে ওপর থেকে, তো এগুলোকে একটু ভাঁজ করব। তো এগুলোকে ভাঁজ করে নিই, তারপরে আবার সমস্ত কাজে লাগবো। আর এই জামা কাপড়গুলো রীতিমতো দুদিন ধরে শুকিয়েছে, সেই যে তোমরা এর আগের ব্লগে দেখেছো যে আমি হাতে কিছু জামা কাপড় কেচেছিলাম, সেইগুলোই আছে। আর যে জিন্সের প্যান্টটা দেখতে পাচ্ছ ওটা মেশিনে কেচেছিলাম, ওটাও আর কি দুদিন লেগেছিলো শোকাতে, মানে রোদ নেই তো, তো কী করে জিনিসপত্র শোকাবে বলো। আর এই যে নাইটি টাইটিগুলো, এগুলো সবই সেদিন আমি হাতে কেচে দিয়েছিলাম, তো মানে রীতিমতো এই জামা কাপড়গুলো দুদিন ধরে আমার শোকালো। তো যাই হোক, এইগুলো আগে ভাঁজ টাজ করে নিই, তারপরে আবার অন্যান্য কাজ শুরু করব।
তো এই যে মেয়ে এদিকে পড়াশোনা করতে বসে পড়েছে, মেয়ের এখনও এক্সাম চলছে। আর এই যে জামা কাপড়গুলো আমি ভাঁজ করে এখানে রেখে দিলাম। তো এই যে দেয়াল আলমারিটা দেখতে পাচ্ছ, এখানে সাধারণত আমি আর কর্তামশাই ডেইলি যে ইউজ করি সেই জামা কাপড়, কিছু বাসন কোসন, কিছু এক্সট্রা জিনিসপত্রই এই দেয়াল আলমারিটার মধ্যে থাকে। তো এখন বাজে সাড়ে আটটার মতো। তো এখান থেকে আটাটা বার করে রাখি, কারণ এতটা ঠান্ডা থাকে যে শক্ত আটা, আর দ্বিতীয় কথা হচ্ছে তোমার ঠান্ডা হয়ে থাকে এতটাই যে সেটাকে ধরা যায় না। তো আটাটা বার করে রাখি, ঠান্ডাটা খানিকটা কেটে গেলে ওই সাড়ে নটা দশটা নাগাদ রুটিটা করে ফেলবো। চিকেনটা তো আছেই, তো ওটা দিয়েই রুটিটা খাওয়া হয়ে যাবে রাত্রেবেলা। তো এখানে কিছু কাজ ছিল, যেই কাজগুলো সকালবেলা আমি করে উঠতে পারিনি। তোমাদেরকে এর আগেই বলছিলাম মেয়ে আনতে যাব, দেরি হয়ে যাচ্ছিলো, খুবই তাড়া ছিল, তো সেই জন্য সেই কাজগুলো এখন সেরে নিচ্ছি। কিছু মশলাপাতি আছে যেগুলোকে এখন বয়েমে ভরে ফেলবো। চিনিটা দুদিন ধরে মানে বাড়ন্ত ছিল বয়েমটাতে, যেই বয়েমটা থেকে আর কি সবসময় নিয়ে করি, এই বড়োটার মধ্যেও আর কি অনেকটাই খালি হয়ে এসেছিলো, তো সেই জন্য আবার চিনি আনা হয়েছে, চিনিটাকে ঢেলে রাখবো। তারপরে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এগুলোই আর কি খানিকটা শেষ হয়ে গেছে, সেগুলোকেই আর কি বয়মে বয়মে সব ভরে রাখবো। তো এই কাজগুলো করতেও কিন্তু অনেকটাই সময় লাগে, আর সকালবেলা এত তাড়াহুড়ো থাকে আর মানে সময় করে উঠতে পারিনি যে সেই কাজগুলো করব। ওই যে শীতের সময় কাজকর্ম করতে জানি আলিস্যি লাগে, আর যতই তাড়াহুড়ো করো না কেন সময়টা কোথা দিয়ে যে পেরিয়ে যায় টেরও পাওয়া যায় না। যতই কাজ করি পরক্ষণে দেখি কত কাজ পড়ে রয়েছে, এইদিকে ঘড়ির কাঁটাতেও অন্যদিকে ঘুরে গেছে। তো এক দিদিভাই বলেছ যে আমার গোপুসোনাকে অনেকটা কাছ থেকে অনেকক্ষণ ধরে দেখতে চাও, তার ইচ্ছেটা আমি অবশ্যই পূর্ণ করব। আসলে পুজোটা তো কর্তামশাই দেয়, তো ও ওর টাইমে দিয়ে ওঠে, আর তখন হয়তো আমি অন্যান্য কাজকর্ম করতে থাকি, তো সেই জন্য সবসময় ক্যামেরাটা তাক করে ধরা হয় না। যেদিন আমি আবার পুজো দেবো কিংবা কোনো একটা বিশেষ দিন আসবে, তো সেই বিশেষ দিনগুলোতে তো আমিই পুজো দিই, তো সেদিন অবশ্যই তোমার এই ইচ্ছা আমি পূর্ণ করবো। আমার গোপুসোনাকে অনেকক্ষণ ধরে অনেক কাছ থেকে তোমাদের সামনে নিয়ে আসবো। এই ছোট্ট নাড়ুগোপালটা কখন যে আমাদের এত কাছেরও হয়ে উঠলো আমরা নিজেরাও টের পেলাম না। ও ছাড়া জানি এখন একটা দিনও আমরা ভাবতে পারি না। বিশ্বাস করো, আমরা কখনো ওকে মূর্তি হিসাবে কিংবা অন্য কোনো কিছু ভাবি না। সত্যি বলতে ওকে আমরা সন্তানরূপে একদম গ্রহণ করেছি। তো তো সত্যি কথা বলতে আমার মেয়েও যেমন, ওকেও এখন সেরকমই মনে হয়। আর কর্তামশাই তো এত ভালোবেসে ফেলেছে, তোমাদেরকে কি বলবো। এখন মেয়ের জন্য কিছু কিনতে গেলে সব সময় মনে পড়ে যে ওর জন্যও একটা কিছু নিতে হবে। তো এইরকমই আর কি, মানে মানে কোথায় যে কী আছে আমি কিছুই জানি না। তোমাদেরকে আমি বোঝাতে পারছি না যে ওর সাথে কীরকমভাবে একটা টান বলো, কীরকম একটা জায়গা তৈরি হয়ে গেছে আমাদের। তো জানি না এমনটাই হয় কি না, কিংবা যাদের আছে তারা বলতে পারবে, মানে আমি আমার ফিলিংসটা তোমাদেরকে বললাম আর কি। মানে কর্তামশাইয়ের তো এখন একটা মানে আলাদাই জায়গা হয়ে গেছে মানে গোপুসোনার জন্য। সব সময় সব কিছু নিজে হাতে করার চেষ্টা করবে, আমি করলে তার শান্তি হয় না। আর যদি কোনো সময় না পারে, মানে আমাকে অন্তত মনে করাবেই যে ওটা করতে হবে, ওকে খেতে দাও, ওকে শোয়াও, মানে মনে করিয়ে দেবে, কোনো সময় ওটা ভুল হয় না। তো যাই হোক, দেখো এখানে আমি কি ভুলটা করলাম, হলুদের ডিব্বাটাতে হলুদটা ঢালতেই ভুলে গেছি। সমস্ত কিছু ঢালাঢালি করে জায়গাটা মুছে টুছে নিলাম, তারপরে মনে পড়লো হলুদের ডিব্বাটাও তো শেষ হয়ে গেছে, ওটার মধ্যে হলুদটা ভরতে হবে, তো আবার ওগুলো ভরে নিলাম। আর এখন কি করছি জানো, রাতের বেলা এই বাসন কটা মেজে রাখি। আগে যেমন বাসনগুলো মাজতাম না, কিন্তু সকালে উঠে খুব কষ্ট হচ্ছে, মনে হয় হাত কেটে যায় জলে হাত দিলে। তো সেই জন্য রাতের বেলা বাসনটা মেজে রাখছি, সকালে যাতে একটু হালকা লাগে। তাও সকালের কিছু বাসন থেকে যায়, এঁঠো বাসন, সেগুলোকে পরে ধীরে মেজে নিই। কিন্তু এতটা তো টাল হয়ে বাসনগুলো বেসিনে থাকে না, যেটা দেখতেও ভালো লাগে না আর খারাপও লাগে। তো সেই জন্য কি বলো তো, এই রাতে কিছু বাসন আমি এখন মেজে রাখি, সকালবেলা কষ্টটা অনেকটাই কম হয়। আসলে কি বলো তো, সারাদিন কাজকর্ম করার পর না রাতে খাওয়ার পর শরীরটা এতটা ছেড়ে দেয়, মনে হয় তখন কতক্ষণে বিছানায় গিয়ে শোবো। তো সেই জন্য আর এই বাসন কোসন আমার একদম মাজতে ইচ্ছা করে না। যেটা সত্যি সেটা সত্যি, আমি কখনোই তোমাদেরকে মিথ্যে বলবো না। তো সেই জন্যই মাজতাম না। কিন্তু ইদানিং সকালবেলা এত ঠান্ডা লাগে, সেই জলটায় হাত দিতে এত কষ্ট হচ্ছে, তো নিজের কষ্ট কমাতেই এই কাজটা এখন রাতের দিকে করে রাখছি। সকালে উঠে খুব তাড়াহুড়ো পড়ে যায়, একদিকে মেয়ের খাবার করতে হয় যেটাও খেয়ে যায়, টিফিন করতে হয়, তারপরে নিজেদের একটু চা আছে, কারণ আমরা তো আর খালি পেটে ওকে স্কুলে দিতে নিয়ে যাব না, একটু কিছু খেয়ে যাই। তো সেই সমস্ত করতে গিয়ে না অনেকটা দেরি হয়ে যায়। তো চলো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই রাখছি। আবার দেখা হবে নতুন এক পর্ব নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার এই লাইফস্টাইলটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাতে থেকো। তো চলো, টাটা।